আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগ না, আজকে শুধু শেয়ার করবো এতদিন বিয়ে কি কি করছি, এইগুলার পার্ট বাই পার্ট আসবে। কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করবো বিয়েটায় আমরা কত মজা করছি, তারপর কিছু মানুষের ফুটেজ, মানে বিয়েটায় কতটুকু মজা হয়েছে, তারপর নাচ করছি বোনেরা মিল্লা, তারপরে গেট সাজানো হইতে একদম বৌভাত পর্যন্ত যত মজা করছি সব কিছু শেয়ার করবো পার্ট বাই পার্ট। বাট এইটা শুধু আপলোড করলাম, সব মিলিয়ে আমরা অনেক মজা করছি। তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবা। আর এখানে গায়ে হলুদ থেকে শুরু করলাম, বোনেরা নাচলাম, তারপরে ভাই, তারপর সবার একটু মানে ফুফাতো ভাইয়ের বিয়ে ছিল, ফুফাতো ভাইয়ের বোনদের আমরা সবাই একটু সবার ভয়েস নিলাম, কতটা মজা হয়েছে এগুলো আপলোড করলাম। তারপর সবাই মিলে নাচলাম। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জন্য ভিডিওটা আপলোড করলাম। এটা শুধুমাত্র সব থেকে একটু একটু ভিডিওটা নেওয়া, তোমাদের সাথে শেয়ার করলাম যে এত মজা হয়েছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ কি এরপর যে ভিডিও তারপরে অনেক মজা হয়েছে, ওগুলো তো শেয়ার করবোই। এটা শুধুমাত্র অনেকের টুকটাক হালকা পাতলা ভিডিওটা শেয়ার করে রাখলাম। এখন গায়ে হলুদ তো দিচ্ছে সবাই বোনেরা মিলে, তারপর নাচবো, তারপর সবার থেকে ভিডিও ফুটেজ নেব। শুধুমাত্র বিয়েতে কতটুকু মজা হয়েছে এটা সবার কাছে জিজ্ঞেস করব, বিয়েটায় কার অনুভূতি, মানে কার কার বেশি মজা হয়েছে। যাই হোক, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।
জি জি।
এই আমার মেজো ভাইরা, এই আমার ছোট ভাইরা, তো আমাকে তিনজনের ফিলিংসটাকে তুমি বোঝো।
হুম, ছোট ভাইরা, হ্যাঁ বলেন তো।
তিন ভাইরার একটা শালা ভাই, আর আমি দীর্ঘ 8 বছর পর এই বেরিয়ে আইছি শুধু শালার বিয়ে উপলক্ষে।
হুম, আচ্ছা, জি জি।
এর ফিলিংস তোমারে বললে বোঝানো যাবে না। তুমি শালা ভাই, তুমি যখন বিয়ে করবা তখন মনে করবে বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে।
সবার জন্য দোয়া করতে পারবা, যেন বছর বছর ফোলা হয়।
হুম, তোমার যে ফুফাতো ভাইয়ের বিয়ে, তোমার অনুভূতি কি এতে? অনেক ভালো। হ্যাঁ আচ্ছা, তোমার যে খালতো ভাইয়ের বিয়ে, তোমার অনুভূতি কি এতে? কিরকম? অনেক ভালো। মজা করতেছেন? এই যে দেখেন, এক গামলা মুড়ি নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে। রাফি, তোমার যে এই খালতো ভাইয়ের বিয়ে, তোমার অনুভূতি কি বলো? ভালো। কেমন লাগতেছে মামার বিয়ে দেখা? ভালো লাগতেছে? হ্যাঁ, মানে খুশি লাগে? আচ্ছা আচ্ছা, তোর যে মামার বিয়ে, তোর কিরকম লাগতেছে বল? তোমার যে ভাইয়ের বিয়ে, তোমার অনুভূতি কি? তোমার কিরকম লাগতেছে? সেই ও ওকে ওকে। তোমার যে ভাইয়ের বিয়ে, তোমার কিরকম লাগতেছে? ভালো লাগতেছে? কতটা?
সেরকম ভালো। কেন এক ভাইয়ের, হ্যাঁ, আচ্ছা, ওকে। আপনার এই বিয়েতে কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগে? সোনামণি, আচ্ছা, তোমার এই বিয়েতে কেমন লাগতেছে? ভালো। এই ঘোড়া।
শুনছো, অনেক মজা হয়েছে, সেটা তো তোমরা আপলোড করলেই বুঝবা, তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এইটা না, এইটা তো দেখতে হবে, এইটা তো শুধু তোমাদের সাথে শেয়ার করছি কি কি করলাম 3 দিনে এই সবের ভিডিও তোমরা তো আপলোড করবো আমার সম্পূর্ণ। তোমরা তো জানো আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগে সব বলি, এর জন্য এর পরের ব্লগগুলো অনেক মজা হইতে যাইতে আছে, মিস করবা না কিন্তু, ওকে? আর এখানে বউ আনতে যাইতেছিলাম, সব বোনেরা মাইকোতে, আর তার বন্ধু বান্ধব সব বাইকে ছিল, সেগুলো তো সব আপলোড করবোই। এখন দেখো এখানে সবাই বিয়ে বাড়ি যাইতে আছে, পুরা দমে ভিডিও হইছে, পুরা দমে মজা হইছে, অনেক মজা হইছে। আমি বলতে বলতে আমার মনে হয় 101 বার বলা হয়ে গেছে, সত্যি মজা হইছে, যার কারণে আমার মুখ দিয়ে শুধু মজাই বের হয়। যাই হোক, সেটা তো তোমরা দেখবাই একদম আগা থেকে গোড়া পর্যন্ত, গোড়া থেকে আগা পর্যন্ত অনেক মজা হইছে। এখানে গেটের সামনে ছিল সবাই আর কি, যাইয়ে পৌঁছাইছি, তারপর গেট ধরছিল, এখানে ভিডিও করছিল, এখানে হালকা পাতলা মানে আমার একটু ভিডিও করে, তো আমি বাইকের লগে একটু ছবি তুলতেছিলাম, কথা বলতেছিলাম, এইটা একটু হালকা পাতলা মনে হয় আমার দিকে একটু জুম করে ভিডিও করলো। যাই হোক, এখানে এসে বেয়াই মানে শালি দুলাভাইকে খাওয়াই দিতেছিল, তারপরে ভিতরে গেল, খাওয়া দাওয়া করলো, বিয়েটা করলো, সবাই কবুল বললো, এগুলোই হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা শুধুমাত্র আপলোড করে রাখলাম, পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবা আর সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবা। আমি যদি ভিডিও করি, আমি চাই যে মানুষ ভিডিও করে কিসের জন্য জানি, একটা ভালো পজিশনে যায়, তারপর একটা লাইক কমেন্ট করে, তারপরে এইগুলোই তো আশা করে। যদি আমাকে লাইক কমেন্ট না করে তাহলে আমি ভিডিও আপলোড করবোই না। আর ভিডিও আমার অনেকে, আমি মাঝে মধ্যে এই কয়দিন ধরে ভিডিও আপলোড করি নাই, যার কারণে সবাই আমাকে শুধু কমেন্টে বলে কি যে তুমি ভিডিও আপলোড করো না কেন, ভিডিও আপলোড করো না কেন, সত্যি অনেক মিস করছে। যাই হোক, এটা শুধুমাত্র তাদের জন্য। তো কালকে ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।